বাবা চাচাদের মুখ থেকে শুনে এসেছি ডাল ভাত নাকি বাদশাহী খানা, তাই আমিও ঝটপট বানিয়ে ফেললাম ডাল ভাত আর হচ্ছে গিয়া চিংড়ি মাছ দিয়ে মিষ্টি লাউ। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখানে রুই মাছের মাথা নিয়েছি। আমি মুগের ডাল রান্না করব রুই মাছের মাথা দিয়ে। এখন আমি কড়াইতে তেল দিয়ে তেল গরম হয়ে গেলে মাছটা দিয়ে আমি এখন ভেজে নিচ্ছি। এপিট এপিট করে মাছটা ভালো করে ভেজে নিতে হবে। মাছটা একটু কড়কড়া করে ভাজতে হবে। দেখেন আমার মাছের ভাজা শেষ। এখন আমি অন্য একটা কড়াইতে মুগের ডাল নিয়ে ওটাকে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছি। এই ডালটা এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। এদিকে আমার ডাল হতে থাক, অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে এর ভিতরে তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ একটু ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নেব। এখানে আমি মিষ্টি লাউ চিংড়ি দিয়ে রান্না করব, ছোট চিংড়ি দিয়ে দিচ্ছি। এখানে আমি লবণ, লবণটা দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট এক টেবিল চামচ দিয়ে এটাকে আমি আবারও নেড়ে চেড়ে এখন পানি দিয়ে দিচ্ছি, কারণ মশলা দিলে জানি লেগে না যায়, সেজন্য আমি পানি দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো দিয়ে এটাকে আমি কষিয়ে নিয়ে এর ভিতরে ছোট চিংড়িগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি, সেই চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি এখন কষিয়ে নেব। এদিকে দেখেন আমার ডাল ফুটে উঠেছে। এদিকে আমার মশলা কষানো শেষ। এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি মিষ্টি লাউ। মিষ্টি লাউ দিয়ে এটাকে নেড়ে চেড়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি চিনি দুই টেবিল চামচ, কারণ মিষ্টি লাউয়ের ভিতরে চিনি না দিলে ভালো লাগে না। এখন এটাকে আমি নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি, ঢেকে এটাকে রান্না করব। এখন ওদিকে দেখেন আমার ডালটা ফুটে এসেছে। এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ এবং দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট দিয়ে এটাকে ভালো করে আমি এখন ফুটিয়ে নেব। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে নেব। কিন্তু এই ডালটা একটু ঘন ঘন ভালো লাগে, পাতলা ভালো লাগে না খেতে, তো একটু ঘন করে আমি রান্না করব। দেখেন আমার ডালের কালারটা কত সুন্দর এসেছে। এদিকে আমি মাছটার ভিতরে এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেন আমার লাউ থেকে কতটা পানি উঠে এসেছে। এই পানিতে প্রায় হয়ে যাবে আমার রান্নাটা। তার ভিতরে সামান্য একটু পানি দিয়ে দিব।
এখন আমি এটাকে আবারও ঢেকে দিচ্ছি। এদিকে দেখেন আমার ডালটা প্রায় শেষের দিকে। এখন আমি যে মাছ ভেজে রেখেছিলাম সেই মাছটা ভেঙে আমি এটার ভিতরে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে নেড়ে চেড়ে নেব। দেখেন আমার ডালের থিকনেসটা দেখেন। এদিকে আমার মিষ্টি লাউর তরকারিটা শেষ হয়ে গিয়েছে। এখন আমি ডালের এটাকে বাগার দিব। এখানে আমি তেল নিয়ে এর ভিতরে পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। সরি, আমার এই বাগারটা আমি দেখাইতে পারিনি, স্কিপ হয়ে গেছে, কিছু মনে করবেন না। এখানে আমি রসুন দিয়েছিলাম, একটা শুকনো লঙ্কা দিয়েছিলাম, সেগুলো আমার সব স্কিপ হয়ে গেছে। এখনও যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার সাথেই থাকবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন আমার এই যে ডালটা হয়ে গেছে। এখন আমি এখানে এর ভিতরে দিয়ে দিব একটু জিরার গুঁড়ো, দিয়ে আমার ডাল রান্না শেষ হয়ে গেল। আমার সুস্বাদু দুপুরের মজাদার ডাল এবং মিষ্টি লাউ চিংড়ি মাছ দিয়ে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্তই, বাই।